হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম আজ সকালের জন্য খিচুড়ি রান্না করব, মুরগির কলিজা, গিলা এবং পা পাখনা দিয়ে। এই খিচুড়িটা আমার একদম পাতলাও করিনি আর একদম ভুনা ভুনাও করিনি। দেখতে থাকো আমি কিভাবে খিচুড়িটা রান্না করি। আমি কিন্তু মুরগির পা, কলিজা, গিলা এগুলো সব ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর এদিকে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কেটে নিয়েছি। নিয়েছি লং এলাচি, দারচিনি আর একটি শুকনো লেবু, পরিমাণ মতো লবণ নিয়েছি। আর তোমাদের কাছে এই টিপসটি বলে দেই, খিচুড়িতে একটু তেল বেশি দিবে আর পেঁয়াজ বেশি দিবে, এতে করে কিন্তু দারুণ মজাদার হয়ে থাকে খিচুড়ি। যে কোনো খিচুড়িতেই পেঁয়াজ অনেক বেশি দিতে হয়। আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দুই টেবিল চামচ করে নিয়েছি। আদা রসুন পেস্ট নিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ মতো। আর নিয়েছি জিরা আর ধনিয়া বেটে নিয়েছি কিন্তু আমি এখানে দুই টেবিল চামচের মতো। আর নিয়েছি প্রচুর পরিমাণে কাঁচামরিচ নিয়েছি, ঝাল হবে। একটু টমেটো কেটে কেটে নিয়েছি। আর এদিকে চাল নিয়েছি আড়াইশো গ্রাম। আর দুই আইটেমের ডাল নিয়েছি, মুগ ডাল আর মুসুরির ডাল নিয়েছি প্রায় আধা কেজির মতো। আমি ডাল বেশি দিই সব সময়। আমি মুগ ডালটাকে ভেজে নিয়েছি, এরপরে একসঙ্গে ধুয়ে রেখেছি চালের সঙ্গে। দেখতে থাকো আমার ভিডিওটা। যারা আমাকে ভালোবেসে আমার সব সময় ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই লাইক দিতে ভুলো না। প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দাও। আমি এদিকে ফ্রাই প্যানও বসিয়ে দিয়েছি। চায়ের কাপের এক কাপ তেল দিয়েছি। এখন এখান থেকে প্রায় দুই টেবিল চামচের মতো ঘি দিয়েছি। এই চামচের মধ্যে কিন্তু দুই টেবিল চামচ চায়ের টেবিল চামচে দুই টেবিল চামচই হয়। এই তো এখানে আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, সাথে লং এলাচি, দারচিনি আর লবণ ছিল সেটাও দিয়েছি। এখন ভালোভাবে ভেজে নিব। যখন হালকা বেরেস্তার কালার হয়ে আসবে ওই সাথে আমি অ্যাড করে দিব স্পাইসিগুলো। এদিকে আমি চুলার জালটা মিডিয়াম করে রেখেছি, একদম বাড়িয়েও দেইনি একদম কমিয়েও দেইনি। পেঁয়াজ ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এখানে এখন আদা রসুন পেস্ট আর জিরা ধনিয়া পেস্ট দিয়ে দিচ্ছি। আজ আমি এগুলো পাটায় পিষে নিয়েছি, খিচুড়ি বলে কথা, তাই হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কিছুটা পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব।
যারা এখনও লাইক দাওনি, ভিডিও দেখছো, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখে শেষ করে দিবে। এখন ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। কষানো কিন্তু হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মুরগির কলিজা, গিলা, পা এবং পাখনা ছিল, দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দেব যাতে তলনিতে না লাগে পাত্রের, সেদিকেও কিন্তু দারুণভাবে খেয়াল রাখতে হবে। এখন ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢেকে রাখবো। মাংসটা সিদ্ধ হয়ে আসলে এখানে চাল দিয়ে দিব। যারা আমার ভিডিওতে নতুন এসেছো, নতুন দেখছো, আজ প্রথম দেখছো, অবশ্যই তারা কিন্তু আমার ভিডিওটাকে লাইক দিয়ে পুরো ওয়াচ করে দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। যদি সম্ভব হয় তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও আমার ভিডিও লিঙ্ক। এই তো প্রায় কিন্তু কষানো হয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া করে চালগুলো এখানে দিয়ে একসঙ্গে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি চাল। আমি সব সময় চালগুলো আগেই ধুয়ে রাখি, প্রায় পনেরো বিশ মিনিট আগেই ধুয়ে রাখি, এতে করে চালটা খুব সুন্দর সফট হয়। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দেব যাতে নিচে না লেগে যায়। পাত্রের নিচে যদি লেগে যায় তাহলে কিন্তু ফ্লেভার ভালো আসে না, যে কোনো রেসিপিরই ফ্লেভার ভালো আসবে না। তোমাদের কাছে যদি আমার ভিডিওর একটি অংশও ভালো লাগে তাহলে আমার ভিডিওর পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি সামনের দিকে যাতে যেতে পারি সেই সহযোগিতা করো, আমার পাশে থেকো, আমার ভিডিও পুরো ওয়াচ করে দিও। চাল কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। চাল থেকে যখন তেল উঠে এসেছে এখন আমি কষানো শেষ করে দিয়েছি, ঝোল দিয়ে অ্যাড করে দেব। দেখতেই পাচ্ছ আমি কিন্তু নিচ থেকে সবসময় নাড়াচাড়া বেশি করি যাতে নিজে নিচে না লেগে যায়। এই তো এখন ঝোল অ্যাড করে দেব খিচুড়ির মধ্যে। আমি এখানে প্রায় দেড় কেজির মতো পানি অ্যাড করে দিয়েছি। আমার এই গ্লাসটা আধা কেজির গ্লাস, আমার মাপা আছে এটা, এটা দিয়ে আমি তিন গ্লাস দিয়ে দেব। এই তো পানি দেওয়া হয়ে গেছে, এখন নাড়াচাড়া করে ঢেকে রাখবো।
ফিরবো আবার যখন বলক আসবে তখন। ঢাকা দিয়ে রেখে দিলাম। প্রতিদিন আমার ভিডিও অনেকেই দেখছো কিন্তু লাইক করছো না, লাইক দিতে ভুলে যাও তোমরা। প্লিজ লাইক দিয়ে দিবে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দিবে এবং কমেন্ট করে যাবে আমার রেসিপি তোমার কাছে কেমন লেগেছে আমাকে জানাবে। বলক চলে আসছে, আমি নাড়াচাড়া করে দিচ্ছি ভালোভাবে। এই অবস্থাতে জালটা আমি কমিয়ে রেখেছি, কারণ উপর থেকে যাতে ছিটা না আসে। আমি মিডিয়াম আঁচে বেশিরভাগ রান্না করে থাকি। তো এখানে একটি টমেটো কাটা ছিল ওটা আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এই অবস্থাতে টমেটো একদম গলে যাবে আর কাঁচামরিচগুলো সবুজ সবুজ থাকবে, তাই পরে অ্যাড করছি। দেখতেই পাচ্ছ খিচুড়ি কিন্তু প্রায় হয়ে গেছে। আমি আবার ঢাকনাটাকে তুলে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। তোমাদেরকে উপর থেকে দেখিয়ে দিলাম আমার খিচুড়ির লোক কেমন এসেছে। আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লাগছে, খেতেও ভীষণ মজাদার ছিল। দেখতে থাকো, যারা আমার পাশে আছো শেষ পর্যন্ত থাকবে। আমি তো এখন চুলো জালটা একদম কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে করে চালটা ফুটতে থাকবে। তাই যে কোনো চাল দিয়ে কিন্তু এই খিচুড়িটা রান্না করে নেওয়া যায়। আমি রেগুলার যে ভাত খাই নাজির শাল চাল, সেটা দিয়ে করে নিয়েছি। তোমরা যে কোনো চাল দিয়ে করতে পারবে। এখানে ভাজা জিরার গুঁড়ো নিয়েছি দুই টেবিল চামচ, আর তিনটি নিয়েছি হলো আলু বোকরা। এটা একটু টকটক লাগে, আমি আমার কাছে ছিল, আমি পছন্দ করি তাই দিয়েছি। তোমাদের কাছে যদি থাকে তাহলে দিতে পারো। এখন ভালোভাবে মিক্স করে দিচ্ছি জিরার গুঁড়ো। অবশ্যই এখানে ভাজা জিরার গুঁড়ো দিতেই হবে, দিবে। এখন ভালোভাবে ঢাকা দিয়ে আবার রেখে দিব, যাতে সুন্দরভাবে নরম হয়ে যায় চালটা ফুটে।
দেখতে থাকো আমার ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই থাকবে। আর এভাবে সকালে খিচুড়ি রান্না করে পরিবারের সঙ্গে শেয়ার করো। আমার রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখো, দেখতে পারো ট্রাই করে। আমি বলতে পারি তোমরা নিরাশ হবে না আমার রেসিপি দেখে ট্রাই করলে। অবশ্যই তোমাদের রেসিপিটা আমার থেকে ভালো হবে। করে দেখো, একবার হলেও ট্রাই করে দেখবে। আমার ভালোবাসার ভিউয়ার্স আপু, তোমরা যারা নতুন আছো, নতুন সংসার করছো, তারা এভাবে রান্না করে দেখো আর আমার আমার রেসিপি ট্রাই করো। প্রায় শেষ পর্যায়ে কিন্তু আমার খিচুড়িটা রান্না করা। কয়েকবার কিন্তু আমি ব্যাক ক্যামেরাতেও নাড়াচাড়া করে দিয়েছি। প্রায় আধা ঘন্টা লেগে গেছে আমার রেসিপিটা সম্পূর্ণ করতে। আমি ভিতরের অবস্থাটা টুকু সবাইকে ক্যামেরাতে ক্যাপচার করে দেখিয়ে দিলাম। দারুণ হয়েছে, দারুণ হয়েছে। ফ্লেভারে ঘরটা ভরে গিয়েছে আমার খিচুড়ির। আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি, এরপর উপর থেকে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি কিন্তু সার্ভিং ডিশে বেড়ে নিব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যাদের কাছে ভালো লাগবে আমার ভিডিও তারা আমার পাশে থাকবে। ভালো থাকো তোমরা। আল্লাহ হাফেজ।